আমরা নির্বাচনের ম্যাপ চেয়েছিলাম আমরা চাইনি নাটক দেখেছে বাংলাদেশের মানুষ আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি ম্যাপ চাই চেয়েছি আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারংবার করতে থাকব আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি আমরা যারা আমাদের দেশ নায়ক তারেক দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম করেছি তারা আমরা আজকে কোনো কোনো দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি এই সমস্ত বয়ান কারা করছে যারা আমাদের বক্তব্য মনে করে এই দেশের গণতন্ত্রের পক্ষে কথা যারা মনে করে আমরা স্বাধীনতা রক্ষা করার পক্ষে কথা বলছি তারা মনে করে তারা তার বিরুদ্ধে আমরা বুঝি এই দেশে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টির মধ্য দিয়ে ফেসিবাদী শক্তি নতুন করে আবার পায়তারা করছে এদের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করার জন্য আজকের এই সমাবেশে যারা এসছেন সকল তরুণ ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরকাত বক্তব্য রাখবেন আমাদের মাননীয় প্রধান অতিথি আমি শুধু কয়েকটা কথা বলবো আমি আজকে তারুণ্যের কথা বলতে এসেছি বাংলাদেশে তারুণ্যের ভাবনা কি হওয়া উচিত সেটা শুনতে এসেছি তারুণ্যের রাজনৈতিক অধিকার সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সমস্ত জায়গায় প্রতিদ্বন্দ্বিত হোক এই আহ্বান জানাতে এসেছি আমরা এমন একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চাই গণভুত্থান পরবর্তীতে এদেশের শহীদের রক্তের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের প্রত্যাশা অনুযায়ী তারুণ্য নির্ভর বাংলাদেশের একটি এমন স্বাধীন সার্বভৌম কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সেই রাষ্ট্রে এই তরুণরাই হবে মূল শক্তি আমরা বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছিল সেই জাতীয় ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি অত্যন্ত সুকৌশলে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টির পায় তারা চলছে আমরা বলতে লীগের অত্যাচারের কথা নির্যাতনের কথা আমরা বলতে বসছি এই ফেসিবাদী আমলের লুটপাট দুর্নীতির কথা গুম খুন অপহরণের কথা আমরা রক্ত দিয়েছি এদেশের মানুষ রক্ত দিয়েছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে আইনের শাসন জারি করার জন্য আমরা রক্ত দিয়ে সংগ্রাম করেছি আদালতের রায়ের সুষ্ঠু বাস্তবায়ন করার জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে আইনের শাসন হুমকির মুখে নেগেন আমরা দেখতে পাচ্ছি আদালতের রায় কার্যকর করা হয় না সেই পরিস্থিতিতে আমরা আহ্বান জানাবো আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের পক্ষে সকল শক্তির মধ্যে দৃঢ় দৃঢ় ইস্পাত আমরা সংকল্প তৈরি করি ঐক্য তৈরি করি বাংলাদেশের সামনে যাতে কোনো আবার নব্য স্বৈরাচারের উৎপাদন না হয় ফেসিবাদের উৎপত্তি না হয় আমরা সেই রকম একটি সংবিধান চাই সেই রকম একটি রাষ্ট্র কাঠামো চাই সেই রকম রাষ্ট্র সংস্কার করতে চাই যে রাষ্ট্রের মধ্যে আর কোনোদিন কোন স্বৈরাচারের উৎপত্তি হবে না আর কোনোদিন সংসদীয় ফুয়ারের উৎপত্তি হবে না আর কোনোদিন রাষ্ট্রে স্বৈরাচারের উৎপত্তির কোন না এই দেশে আমরা জানি দুইশো বছরের ব্রিটিশ শাসনের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেই লুটপাট করেছিল তার চাইতেও বহুগুণ লুটপাট করেছে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি তারা বিগত পনেরো ষোলো বছরে প্রতি বছর লক্ষ কোটি টাকা দুই করে মোট প্রায় লক্ষ কোটি টাকা জনগণের সম্পদ বিদেশে পাচার করেছে তারা চার লক্ষ কোটি টাকা ব্যাংকের খেলাফি ঋণ রেখে গিয়েছে দেশের মানুষের টাকা লুটপাট তসরুপ করেছে মেগা প্রকল্পের নামে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা মেগা দুর্নীতি করেছে এই তারা বাংলাদেশে যে রাজনৈতিক রকম বিবেচনায় ব্যাংকিং খাতে লোন দিয়েছে ঋণ দিয়েছে সেই ঋণ দিয়ে চব্বিশটা পদ্মা সেত করা যেত এই কথা আমি বলছি না এই সমস্ত তথ্য দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত শ্বেতপত্র কমিটির রিপোর্টে প্রদান করা হয়েছে আমরা আজকে আওয়ামী দুর্নীতির ইতিহাস মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই আমরা যেন পরস্পর ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যেই সমস্ত শক্তি আছি তারা যেন আমরা একতাবদ্ধ হয়ে আমাদের একমাত্র শত্রু রাজনীতির শত্রু এই দেশের গণশত্রু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে আমাদের শপথ হোক আর আওয়ামী লীগের ইতিহাস যদি বলতে চাই আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ কোনোদিন গণতন্ত্র বুঝেনি গণতন্ত্র তারা বিলুপ্ত করেছে স্বৈরতন্ত্রের তারা প্রতিষ্ঠা করেছে তারা বাংলাদেশের হত্যা যজ্ঞের রাজনীতি করেছে কখনো রক্ষী বাহিনীর মাধ্যমে কখন রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে কখনো ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি আমরা যারা আমাদের দেশনায়ক নায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম করেছি তারা আমরা আজকে কোনো কোনো দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি এই সমস্ত বয়ান কারা করছে যারা আমাদের বক্তব্য মনে করে এই দেশের গণতন্ত্রের পক্ষে কথা যারা মনে করে আমরা এ দেশের স্বাধীনতার সার্বমত রক্ষা করার পক্ষে কথা বলছি তারা মনে করে তারা তার বিরুদ্ধে আমরা বুঝি এই দেশে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টির মধ্য দিয়ে ফেসিবাদী শক্তি নতুন করে আবার পায়তারা করছে এদের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করার জন্য আমরা নির্বাচনের চেয়েছিলাম রুট আমরা কারো পদত্যাগ চাইনি পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রুট ম্যাপ চাই চেয়েছি আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারংবার করতে থাকবো আমরা আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কার্যকরের মধ্য দিয়ে ঈর্ষা ঘোষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য রোড রোডম্যাপ প্রদান করবে অন্যতায় যদি এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হয় সেটা হবে ইতিহাসে একটি দুর্ভাগ্যজনক অধ্যায় আমি আর বেশি বক্তব্য দেব না সবাইকে আহ্বান জানাচ্ছি আমরা গণতন্ত্রের পক্ষে ফেসিবাদের বিরুদ্ধে যে জাতীয় ঐক্য গড়ে সেই ঐক্যকে শক্তিতে পরিণত করি আমরা আমাদের একমাত্র দাবি হোক সবার আগে বাংলাদেশ আমরা এই তারুণ্যের শক্তি দিয়ে বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাব শান্তি প্রগতি সমৃদ্ধি এবং একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় আমাদের সকলের সম্ভবভাবে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি খোদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ খোদা হাফিজ